করতেন যান, এই যে হ্যাঁ করবো, এই সব হেরা করবো, যা যা হেরা করবো, হেরা আছে না শিশুর দায়িত্বে যা।
এই বাচ্চা কার আপনার? ও।
জ্বর আছে, ওষুধ দেন।
বা পদক্ষেপ নেওয়া হয় না। তো আসিয়ার মাই আমাদের একাই একশো এই প্ল্যাটফর্মটা উদ্বোধন করছে। তো আমাদের এখানে আমাদের কাজটা হচ্ছে যে কোনো শিশুর উপর যদি কোনো নির্যাতন হয় তাহলে আমরা সকলে মিলে 100 জন মিলে আমরা রুখে দাঁড়াবো, সাপোর্ট করব। তো সেই জায়গা থেকে অনেক মানুষজন আমাদেরকে অনুরোধ করছে এই ক্রিম আপার বিরুদ্ধে যে সে প্রতিনিয়ত বাচ্চাকে বিভিন্নভাবে টর্চার করে আসতেছে এবং আগেও তাকে কিন্তু একবার ক্ষমা করা হয়েছে, তাকে কিন্তু মুসলেকার মাধ্যমে তাকে আগেও কিন্তু ক্ষমা করা হয়েছে, কিন্তু সে প্রতিনিয়ত বারবার যে জিনিসগুলো আসলে কোনোভাবেই কাম্য না। তো আমরা প্রশাসনিকভাবে স্মারকলিপি জমা দিয়েছি জেলা প্রশাসক বরাবর যে যেন একটা সুস্থ তদন্ত হয়ে তার সমাধান কি হতে পারে, কাউন্সিলিং হবে নাকি কি হবে, আমরা তথ্য দিয়েছি। পরবর্তীতে ক্রিম আপা সে কোনোভাবেই অনুতপ্ত হইতে চায় না, সে যে অপরাধ করছে সেটা কোনোভাবে স্বীকার করছে না এবং সে একটা সময় ঘর ছেড়ে পালায় এবং আমাদেরকে হুমকি দেয়, সকলকে হুমকি দেয়, তারা পরিবার সহ আত্মহত্যা করবে। তো যার কারণে আসলে আমরা এত কঠোর সিদ্ধান্ত নিয়েছি, কারণ দিন শেষে সে একজন মা, কিন্তু সে এমন একটা প্রেশারে ক্রিয়েট করছে, তার সন্তানকে শেখাচ্ছে যে তোর বল তোরাও আত্মহত্যা করবি। আপনারা এই ভিডিওটা ইতিমধ্যে দেখেছেন। তো তখনই আমরা আসলে অনেক আতঙ্কিত হয়ে যাই। আমরা অনেক কষ্ট করে তার একটা লোকেশন পাই, সেই অনুযায়ী আমরা তাকে নিয়ে আসে আমরা থানাকে খবর দিই। তো এখানে আসলে বিষয়টা এরকম হয়ে গেছে, আপনারা প্রায় সময় দেখবেন নিউজ পত্রিকায় যে মা বাচ্চাকে মেরে ফেলে পরে নিজেও মারা যায়। তো এই ঘটনাগুলো বারবার শিশুদের জন্য হচ্ছে। তো আশা করছি একটা শাস্তি হবে। একই সাথে আমরা মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়কে স্মারকলিপি প্রদান করেছি। অনেক ক্রিম আপারা রয়েছে যারা অনেক শিক্ষিত, তারা সামান্য ভিউ পাওয়ার জন্য, টাকা পাওয়ার জন্য বাচ্চাদেরকে এমন এমনভাবে নির্যাতন করছে, বড়দের কথাগুলো শেখাচ্ছে, মুখস্থ বিদ্যা শেখাচ্ছে যে তুমি ক্যামেরার সামনে এই কথাগুলো বলো। তো আমরা বলেছি শিশু আইনের অধীনে একটা নীতিমালা করা, বাবা মা চাইলেই নির্দিষ্ট বয়সের আগে সন্তানকে অনলাইনে নিয়ে আসতে পারবে না, তাকে নিয়ে ভিডিও করতে পারবে না, তাকে নিয়ে ইনকাম করতে পারবে না। কারণ আমাদের শিশুরা যদি সঠিকভাবে বেড়ে না ওঠে, আজকে আমি জিমকে দেখে যে মেয়েটা ক্রিম আপার, মানে একটিবারের জন্য সে মায়ের কোলে গেল না, আমাদের সাথে হাসাহাসি, আপনার ফেসবুকে আমরা ইতিমধ্যে কমেন্টে দিয়েছি ছবিগুলো, এবং তাকে যেভাবে টর্চার করতো, আমরা চাই না কোনো শিশু এভাবে নির্যাতন হোক। এবং সবাই আজকে যেমন আপনারা সাপোর্ট করেছেন মিডিয়া কর্মীরা, তবে আমরা একটু হতাশ, প্রশাসন আরো আগেই তাদের উচিত ছিল ব্যবস্থা নেওয়া, কিন্তু তারা সঠিক ব্যবস্থা নেয় নাই, আমাদের সাথে কোঅর্ডিনেশনও ঠিক মতো করে নাই, যার ফলে আমাদের এই ঢাকা থেকে স্টুডেন্টদেরকে আসতে হলো। সমাজসেবা অধিদপ্তর আমাদেরকে সাপোর্ট করেছে, তবে লোকাল প্রশাসনের সাভারের স্থানীয় মানুষদের আমি বলবো যে আরো সচেতন হতে হবে, কারণ একটা শিশুকে এভাবে নির্যাতন করা যেতে পারে না।
তো
আপনার পরিচয়টা, নাম পরিচয়।
আমার নাম হচ্ছে সাদাত রহমান, আমি একাই একশোর একজন মেম্বার এবং আমার আরেকটা পরিচয় আছে, আমি 2020 সালে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার পাই, যেটাকে শিশুদের নোবেল প্রাইজ বলা হয়। আমি নেদারল্যান্ডস থেকে আমার কাজের জন্য, শিশু অধিকার নিয়ে কাজ করার জন্য আমি এই পুরস্কারটা পেয়েছি।
সাজ্জাদ হোসেন না হোসাইন?
সাদাত রহমান।
সাদাত রহমান, আপনি হচ্ছে ১-১০০ মেম্বার, সদস্য ১-১০০। আচ্ছা ঠিক।
সচেতন না। ফেসবুকটা খুললেই সারাদিন ধরে তাদের মানে ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন যে সে নানা সময় নানাভাবে বাচ্চাদেরকে দিয়ে নানা ভিডিও করাচ্ছে। ছোট বাচ্চাটার কানে মানে এত বড় বড় দুল দিচ্ছে সে, যখন তখন সে আঙুর খাওয়াচ্ছে যেটা তার বয়সের মধ্যে পড়ে না। এখন তিনি যেই প্রচার মানে যেভাবে বাচ্চাদেরকে দিয়ে যে কাজটা করাচ্ছে সেটা কোনোভাবেই তো, সেটা আমি আপনি শুধুমাত্র আমি মেয়ে বলে এবং মহিলা বলে না, আমার মনে হয় একজন সচেতন নাগরিক হিসেবে যারাই দেখছে তাদেরই মনে হয় মানে খারাপ লাগছে, বাচ্চাটার জন্য কষ্ট লাগছে। আসলে সেই জায়গা, সেই সচেতনতা বৃদ্ধি, বাচ্চাদের সুরক্ষায় সেই জায়গা থেকে আসলে আমাদের এই চিন্তাটা। এবং তার থেকে বড় কথা হচ্ছে যখন তিনি সপরিবারে যখন বললেন যে তিনি সপরিবারে আত্মহত্যা করবেন এবং বাচ্চাদেরকে বারবার পয়েন্ট করে তিনি বলছিলেন যে তারা মারা যাবে, মরবি কিনা, এরকম কোনো কিছু একটা। তো এটা আসলে খুব বেশি অ্যালার্মিং এবং সেজন্যই আসলে আমরা এই স্টেপে যেতে বাধ্য হয়েছি।
আপনার নামটা পুরো আপু?
আমি সুমাইয়া আরজু,
আমার একটা ছোট্ট একটা প্রশ্ন আছে। আপনার নামটা বলেন।
দাঁড়ান, নামটা বলেন।
এত ক্যাওসের মধ্যে ভাই কথা বলছি।
আপনার নাম?
আমি সুমাইয়া আরজু একাই একসাথে আমি অ্যাম্বাসেডর হিসেবে আছি। আমরা আসলে টিম, আমরা বাচ্চাদের সুরক্ষা, চাইল্ড মিসিং এগুলো নিয়ে কাজ করছি।